সানলা বাজার একলগে দোকানদারি করে, হেতারে বেআই বানাইছে, হেতার বউরে বেআইন দেহে, হেতে বাইতেলে মুরগা জব করে। এবে দিয়ে গিয়া বুড়া মানুষ কইছে কি থাকো বউ, তোমরা করে যখন মুরগা জব করো, সোহেনে বলে দেখে না, মুরগা দি দেখে গলা আসেনি রে, খাচ্ছ আসেনি, সোহেনে বলে দেখে না, মুরগা দেখে বালা, নাক দেওয়া পরে এখন ফুটানো হইছে না তো। না হোক গন্ধ কি লাগে মুরগার গন্ধ, হরি রে হরি রে। ওই সানলা দোহান হেতার লগে দোহানদারি করে দেখে হেতে আত্মীয় হইছে, হেতার বউ আত্মীয় হইছে, দাওয়াত দিয়ে না খাওয়াইয়া কাপড় দেয়। আর মায় এবিড়ি কাপড় সিরা, সেদিন এবিড়ি ফ্যান গাল তো লইয়া কাপড় অর্ধেকটা ফুড়িয়া গেছে গা। এই মার কাপড়ের খবর নাই, তে বেআইন ফাচ্ছে বেআইন ফাচ্ছে, তে লুঙ্গি কিনা দেয় বেআইরে, বেআইন রে ইয়া কিনা দেয়। খাটাস তুই, খাটাস তুই, ঠিক কিনা কও? তুই অপদার্থ, তুই অপদার্থ, তুই মানুষ নামের কলঙ্ক। তোর এবিডি ফেটলো না ঠিক হইছে না, তোরে এবারায় তোরে শুরু থাকতে আঙ্গুলো ধরে বাজারও নিয়ে লজেন কিনা তখন ঠিক হইছে না।